Hello guys, welcome to my channel. আপনারা আছেন পূজাস ব্লগে। তো আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে বড় কাছারি। তো হচ্ছে আমার বোনের তোমার বড় কাছারিতে পুজো দিতে গেছিলাম। আর দেখো এই টাকি টাক হচ্ছে, দেখো চুপচাপ হয়েছে, মানে ও টাক আগে থেকেই হয়ে গেছিলো। তো ও তারপরে একটুখানি চুল ছিল, যেটা পুজোতে মানে ওদের কিছু একটা রিচুয়াল আছে, যেটা মানে বড় কাছারি পুজো দিতে হয় তার আগে টাকিটাকে দিয়ে আসতে হয়। আর এই যে এই মানুষটাকে দেখো, এটা হচ্ছে আমার ছোটো ভাই, চুল কেটে দিয়েছে, ন্যাড়া হয়েছে, ছেলে মানুষ, ভ্যাঁ করে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। আর দিদি আমার দিম্মাকে ধরে কেঁদেই যাচ্ছে, এ ওর ওর চুল কেন কেটে দেওয়া হয়েছে। তো তারপরে দেখো এবার আমরা পুজো দিতে যাচ্ছিলাম। আর পুজো দিতে যাওয়ার আগে দেখো এখানে আমাদের চান করে গন্ডি কাটতে হয়, মানে যাদের এ থাকে তাদের গন্ডি কাটতে হয়। আর এই যে দেখো পুরো ও প্যাঞ্চো ফ্যাঞ্চো নিয়ে গেছিলো ও, কারণ পুজো দিতে গেলে ও আমাদের মানে যাদের যে মানসিক থাকে সেই মানসিক নিয়ে যেতে হয়। তো ওর হয়তো মানসিক ছিল তাই নিয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার মাসি আর মেসো, এদেরই মেয়ে। এ তো এদের দুজনেরই মানে এনাদের মেয়েরই পুজো ছিল, তো ও তার জন্যে গেছিলাম। আর দেখো এরা দুজনে মানে সবাই মিলে গন্ডি কাটছিলো। আর এই দেখো মেয়েকে দেখো চোদ্দোবার দিয়েছিলো, আর চুল ধরে টেনে ধরেছিল, চুল ছাড়ছিল না। আর তোমার চুল ধরে দিচ্ছে, যখনই দিচ্ছে তখনই চুল ধরে টানছে, যখনই দিচ্ছে তখনই চুল ধরে টানছে। তুমি তোমরা দেখো যদি বুঝতে পারো দেখো। আর খুব মানে আনন্দ হয়েছে। আর সবাই দেখো ও বড় কাছারিতে মানে গন্ডি কাটছে। আর এটা হচ্ছে আমাদের বড় কাছারি। যারা মানে যারা যারা গেছো তারা সবাই জানো যে বড় কাছারির মন্দির কেমন হয়, আর যারা যাওনি তারা দেখো বড় কাছারির মন্দির কেমন হয়। আর আমাদের বাবা বড়ো কাছারি হচ্ছে সবথেকে মানে বিরাট জাগ্রত, মানে যে যার মানে যা কামনা থাকে তাই যদি বড় কাছারিতে গিয়ে চাওয়া হয়, মানে বাবা বড় কাছারির কাছে তুমি দূর থেকেই চেয়েও তোমরা সেটাই পাবে, মানে যেতেই হবে এরকম কোনো ব্যাপার না, গিয়েও মানে দূর থেকে চেয়েও তুমি করতে পারো। তো তারপরে দেখো এরা একটু নাচানাচি করছিলো, মানে আমি তার আগে একটুখানি দোকানে গেছিলাম, মানে ওখানে মেলা টাইপের বসে, তো সেখান থেকেই জিনিসপত্র কিনেছি, তো তখন দেখতে পাইনি। এরা গাড়ি টাড়িতে উঠে যাওয়ার পরে এরা দেখছি গাড়ি থামিয়ে নাচানাচি করছে, ব্যঞ্জ থামিয়ে। আর এই যে ওদের বাড়ির সামনে এরকম নাচানাচি করছিল ওরা, হ্যাঁ তোমার সবাই মিলে, আর আমার মামা মাসি সবাই মিলে নাচানাচি করছিলো। আর একে দেখো, এই টাকিকে দেখো, একে একটুখানি কাতুকুতু দিচ্ছিলাম বলে এ কি হাসছিল, ও হাসি ফুটে গেছিলো দেখে। আর কি কি করে হাসছিল, খ্যাঁক খ্যাঁক করে হাসছিল। আর ছোটো তো ছোটোদের একটুখানি কাতুকুতু দিলে হেভি লাগে। আর এই দেখো এবার চশমা পরিয়েছি, চশমা নাক থেকে খুলে যাচ্ছে, আর ও শুধু ধরবে, ও শুধু ধরবে। এ তো তারপরে এ অনেকক্ষণ ধরে ওদের সাথে মজা টজা করে, কিছুক্ষণ মজা টজা করে, কারণ আমি তো বাড়ি চলে আসবো। তো তারপরে চলে আসছি, তো টাটা।